বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আজ চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী। উনিশশো একাশি সালের ত্রিশ মে চট্টগ্রাম সার্কিট হাউসে কতিপয় বিপথগামী সেনা সদস্যের হামলায় তার মৃত্যু হয়। উনত্রিশ মে বিএনপির স্থানীয় নেতাদের মধ্যকার বিরোধ নিরসনে দুই দিনের সফরে চট্টগ্রাম গিয়েছিলেন জিয়াউর রহমান। এদিন তিনি নেতাকর্মীদের সাথে দফায় দফায় বৈঠক শেষে মধ্যরাতে ঘুমাতে যাওয়ার কয়েক ঘণ্টা পরই সেনাবাহিনীর দেশবিরোধী একটি দল তার উপর অতর্কিত হামলা চালায় এবং তিনি ঘটনাস্থলেই নিহত হন। ত্রিশ মে সকালে চট্টগ্রাম বেতার কেন্দ্র থেকে প্রথম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর খবর প্রচার হলে স্তব্ধ হয়ে পড়ে গোটা দেশ, হুমকির মুখে পড়ে জাতীয় নিরাপত্তা। দোসরা জুন তার জানাজায় লাখো মানুষের উপস্থিতি আজও ইতিহাসের সাক্ষী হয়ে আছে। পরে সংসদ ভবনের পাশে রাষ্ট্রীয় মর্যাদায় মরহুমের দাফন সম্পন্ন হয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মহান মুক্তিযুদ্ধে সেক্টর কমান্ডারের দায়িত্ব পালন করেন এবং তার অবদানের জন্য বীর উত্তম খেতাবে ভূষিত হন। স্বাধীন বাংলাদেশে তিনি বাংলাদেশ সেনাবাহিনীর উপসেনাপ্রধান এবং সেনাপ্রধানের দায়িত্ব পালন করেন। উনিশশো পঁচাত্তর পরবর্তী সময়ে জিয়াউর রহমান বিচারপতি সায়েম সরকারের জারি করা সামরিক আইনের অধীনে সরকারের প্রধান হিসেবে কার্যত ক্ষমতা লাভ করেন।
পঁচাত্তরের পট পরিবর্তনের পর একটা অস্থির অবস্থা যখন দেশে বিরাজ করছিল, সেনাবাহিনী বারবার সকালে কু বিকালে কু, এই টাইপের একটা অস্থির অবস্থার মধ্যে চলতেছিল। ঠিক এই অস্থির অবস্থা থেকে জিয়াউর রহমান উনিশশো পঁচাত্তর সালের সাত নভেম্বর ফ্রন্টে চলে আসলেন এবং এসে একটা স্টেবল স্থিতিশীল রাজনৈতিক ব্যবস্থা এর জাতিকে উপহার দেন।
উনিশশো সাতাত্তর সালে রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণের পর উনিশশো আটাত্তর সালে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেন।
জিয়াউর রহমান এসে উনি জনগণের অনুভূতিটাকে বোঝার চেষ্টা করছেন, রাজনীতির ক্ষেত্রে জনগণের চাওয়া পাওয়া এই জিনিসগুলো বোঝার চেষ্টা করেছেন এবং জনগণের এই চাওয়া অনুযায়ী এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ ধর্মপ্রাণ মুসলমান, তো এই যে তাদের অনুভূতিটা, এই অনুভূতিটাকে উনি শ্রদ্ধা করছেন এবং তার রাজনীতির এটাকে ইনক্লুড করার চেষ্টা করেছেন, মুসলমান মুসলমানিত্ব ধর্মকে নিয়ে আসার চেষ্টা করেছেন। এটা একটা একটা শিফট ছিল, একটা রেজিম শিফটের সাথে সাথে এটা আইডিওলজিক্যাল শিফটও হয়েছে। জিয়াউর রহমান আরেকটা খুব গুরুত্বপূর্ণ আইডিওলজিক্যাল ট্রান্সফরমেশন হলো জাতীয়তা, বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবর্তন। আমরা দেখেছি যে ভৌগোলিক জাতীয়তাবাদের ইন্ট্রোডাকশন উনি করেছেন এখানে। এর আগে একটা আমরা দেখেছি যে ভাষাভিত্তিক একটা জাতীয়তাবাদের চেষ্টা করেছে বাঙালি জাতীয়তাবাদ, যারা বেঙ্গলি স্পিকিং পিপল ছিলেন তাদেরকে তাদেরকে কেন্দ্র করে, তাদের অনুভূতিটাকে কেন্দ্র করে এই জাতীয়তাবাদটাকে গড়ে তোলার হয়েছে। জিয়াউর রহমান এসে এটা শিফট করলেন, শিফট করে উনি বললেন যে না, ভৌগোলিক জাতীয়তাবাদ হোক, এই ভূখণ্ডে যারা ছিলেন সবাই এক একটা জাতিসত্তা হিসেবে গড়ে উঠবে, সবার অনুভূতিটা কে শ্রদ্ধার সাথে সম্মান দেখানো হবে। এই বোধ থেকেই উনি হয়তো এই বাংলাদেশের জাতীয়তাবাদের ইন্ট্রোডাকশন, it's একটা গ্রেট চেঞ্জ, আমি বলি আইডিওলজিক্যাল একটা বিরাট ট্রান্সফরমেশন, এবং রাজনীতির ক্ষেত্রে ধর্মের একটা যে স্থান কিন্তু উনি দিয়েছিলেন।
এছাড়া জনগণের জীবনযাত্রার মান উন্নত করার জন্য জিয়াউর রহমান সামাজিক কর্মসূচি সহ গণসেচ, খাল খনন এবং খাদ্য উৎপাদন কর্মসূচি শুরু করেন।
উনিশশো আটত্রিশে আমার পরিচয় জিলা স্কুলের সময় আমি ছাত্র ছিলাম। উনি খাল খননের জন্য কুমিল্লায় দাউদকান্দিতে এসেছিলেন। তার পরিপ্রেক্ষিতে আমরা কুমিল্লা থেকে আমরা ওই দাউদকান্দি গিয়েছিলাম। ওইখানে ওনার লোক আমার প্রথম পরিচয়, ওনার লোক আমরা হাত হাত করমর্দন করি। উনি ওই সময় খাল খননের পরে আমরা কতগুলি কথা বলছিল, এখন আমার মনে পড়ে। খাল খননের পরে উনি বলছিল, এই যে খাল খনন করতেছি এটা তোমরা ভবিষ্যতে এটা সুফল পাইবা। দেশে বন্যা হইলে আমরা যদি এখন থেকেই সব খাল খনন করি তাহলে আস্তে আস্তে বর্ষার সময় বর্ষার সময় আর কাজ করতে হবে না, আগে আমরা কাজ করতে পারবো। সেই পরিপ্রেক্ষিতে আমরা কাজ শুরু করি। উনি এগুলো বলছে খাল খননের পরে আর তোমরা দুই পারে যদি পেয়ারা গাছ, কলা গাছ এবং পেঁপে গাছ এগুলো লাগাও, খাদ্য খাদ্য আমরা স্বসম্পূর্ণ হইতে পারি। আমাদেরকে বহু চেষ্টা করেছে, বহু অত্যাচার করা হয়েছে, কিন্তু আমাদেরকে দমাইতে পারে নাই। এটা একটি মাত্র কারণ, সব আমরা জিয়াউর আদর্শ বিশ্বাসী। উনি দেশকে ভালোবাসতো, মানুষকে ভালোবাসতো। তার পরিবর্তে আজকে যে পাঁচই আগস্টের পর যে ঘটনা হয়েছে আমরা জানেন, আমরা আমরা এখনও ঐক্যবদ্ধ। আর ইনশাল্লাহ যদি একটা নিরপেক্ষ নির্বাচন হয়, আমাদের দল জাতীয় দল নাইনটি পার্সেন্ট আমরা সিট নিতে আমরা আমরা পারবো। অনবদ্য অবস্থা আমাদের আছে। কিন্তু এত এই কথাটা বলার একটি কারণ, এত সত্তর বছর পরও আমরা ওটুক আছি, আমাদের মনোবল ঠিক আছে, ওটুক আছে, আমরা করতেছি কেন? ওই জিয়াউর রহমানের আদর্শ বিশ্বাসী। উনি একটা সিপাহী দেশকে যেভাবে ভালোবাসা নিজের জীবন দিয়ে গেছে, পৃথিবীর ইতিহাসে এত বড় জানাজা কোনো কারণ হয় নাই, ওনার জানাজা হয়েছে, ঠিক না? এটা তো আল্লাহর ইচ্ছা সব।
তিনি বহুদলীয় রাজনীতি, সংবাদপত্রের স্বাধীনতা, বাক স্বাধীনতা, মুক্তবাজার, শ্রমবাজার এবং জবাবদিহিতা পুনঃপ্রতিষ্ঠা করেন।
বাংলাদেশের নব্বই ভাগ জনগণ মনে করে যে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের হাত ধরে বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের রাস্তা তৈরি হয়েছিল। পাশাপাশি দল মত নির্বিশেষে সর্বস্তরের জনগণ শহীদ জিয়াকে আজও ভালোবাসে। উনি সার্কের স্বপ্নদ্রষ্টা ছিলেন। ওনার দূরদর্শী তার ওনার আন্তর্জাতিক মূল্য ওনার গ্রহণযোগ্যতার কারণেই বাংলাদেশ থেকে প্রথম শ্রমিক বিদেশে প্রেরণ করা এবং বাংলাদেশের রেমিটেন্সের পথ সুগম হয়। পাশাপাশি গার্মেন্টস আমি বলবো, প্রথম ওনার শাসনামলেই বাংলাদেশে গার্মেন্টস শিল্পের আবির্ভাব ঘটে। পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ যতদিন থাকবে, এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান গড়া দল বাংলাদেশ জাতীয় দল থাকবে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীন ও নিরপেক্ষ পররাষ্ট্রনীতি অবলম্বন করে সহজেই বিশ্ববাসীর দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছিলেন।
বৈদেশিক নীতির ক্ষেত্রে উনি আরেকটা শিফট হয়েছে। আমরা দেখেছি যে আমরা বৈদেশিক নীতি যে সোভিয়েত ভারত গ্যাসে একটা বৈদেশিক নীতি থেকে উনি এটা ভারসাম্যপূর্ণ বৈদেশিক নীতিতে ট্রান্সফরমেশন করছে বাংলাদেশকে। শুধু ভারসাম্যপূর্ণ নীতি না, আপনি আপনি দেখেন যে মানে সংবিধানে কিন্তু পরিবর্তন করা হয়েছে। সংবিধান পরিবর্তন করে বলা হয়েছে যে মুসলিম দেশের গুলোর সাথে একটা স্পেশাল সম্পর্ক সাংবিধানিক বাধ্যবাধকতায় নিয়ে আসছিলেন, যে মুসলিম দেশগুলোর সাথে একটা সম্পর্ক, ভালো সম্পর্ক করা। তো এটা বলে আমি বলি কি ওনার দূরদর্শিতার পরিচয় যে স্পেশালি আমি মুসলিম দেশগুলোকে এমফেসাইজ দিচ্ছি, গুরুত্ব দিচ্ছি। আমরা এখন এসে কি দেখি যে ট্রাম্প কিন্তু এই যে তার যে প্রথম ফর্মাল বৈদেশিক সফর সেটা করছে, এই এখন দু হাজার পঁচিশ সালে এসে মার্কিন যুক্তরাষ্ট্রে এসে যিনি প্রেসিডেন্ট উনি এসে তার ফার্স্ট ইয়েতে দিলেন মধ্যপ্রাচ্যে। তার মানে কি, মানে জিয়াউর রহমান তো সেই সেই এই পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর সালেই তো এই জিনিসটা থিঙ্ক করেছেন যে হ্যাঁ ফিউচারটা, ইকোনমিক ফিউচার এখানে। তো নিঃসন্দেহে এটা আমরা বলবো যে এটা এটা দূরদর্শিতার বলবো, এটা শিফট, এই শিফটটা দূরদর্শী ছিল, এটা ভারসাম্যপূর্ণ রাজ এই পররাষ্ট্রনীতি আমরা পেয়েছি।
মৃত্যুর চুয়াল্লিশ বছর পরেও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার কর্মের মাধ্যমে আজও তরুণ প্রজন্মের কাছে প্রাসঙ্গিক।
বিএনপির কথা মানুষের মুখে আসলেই যার নাম প্রথমে আসে সেটা হলো জিয়াউর রহমান। উনি ওনার শাসন আমলে অনেক ভালো কাজ করে গিয়েছেন বিধায় তার কথা এতদিন পরেও মানুষ মনে রাখে। উনি ওনার সময়ে বিভিন্ন উন্নয়নমূলক কাজ করেছেন, তার মধ্যে খাল খনন করেছেন। বাংলাদেশ একটি নদী নদীমাতৃক দেশ, এ দেশে খাল খনন করা করে মানুষের মন জুগিয়েছেন এবং উনি হয়তো উৎপাদনের দিকে নজর দিয়েছেন বেশি। যেমন আমাদের দেশে যদি আমরা আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো উৎপাদন করতে পারি, যদি কোথাও থেকে আমদানি করতে না হয় তাহলে আমাদের দেশের খরচ বেঁচে যায় এবং আমাদের চাহিদা মেটার সাথে সাথে আমরা রপ্তানিও করতে পারি। এই কারণে হয়তো তিনি আজও মানুষের মনে মনে আছেন, মানুষের মুখে মুখে আছেন।
জিয়াউর রহমান অন্যান্য রাজনীতিবিদ থেকে অনেক আলাদা। আমাদের দেশকে অর্থনৈতিকভাবে অনেক উন্নত করার জন্য উনি অনেক অবদান রেখেছেন। উনি আমাদের দেশের মানুষদেরকে মানে উন্নয়নশীল করার জন্য, দেশকে অর্থনৈতিকভাবে সফল করার জন্য কাজ করেছেন।
স্বাধীনতার বীর যোদ্ধা প্রেসিডেন্ট জিয়ার স্বপ্ন ছিল সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা এবং জাতিকে স্বনির্ভর করা।
দেশবাসীর ভাগ্য পরিবর্তনে নিজেকে উৎসর্গ করার এমন ব্যক্তিত্ব ইতিহাসে বিরল। রাজনৈতিক দূরদর্শিতা ও রাষ্ট্র পরিচালনার দক্ষতার কারণে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আজও মানুষের কাছে স্মরণীয়। ভিউয়ার্স, নিয়মিত বিভিন্ন বিষয়ে কন্টেন্ট পেতে যুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। মনে রাখবেন, বাংলাদেশ বেতার সবার জন্য, সবসময়, সবখানে। খোদা হাফেজ।